আসসালামু আলাইকুম, <clears throat> good morning, good morning DXN. আমি Ahasan Haider, executive crown diamond. এই মুহূর্তে আছি চাঁদপুর মোহনাতে। এটা তিনটা নদীর একদম একসাথে যুক্ত হয়েছে, পদ্মা, মেঘনা এবং হচ্ছে তিনটা নদীর সংযোজন একসাথে ডাকাতিয়া, পদ্মা, মেঘনা। সো এখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে আসে এই জায়গাটা ভিজিট করার জন্য, এবং পানি যখন বেশি হয় তখন দৃশ্যটা অনেক সুন্দর দেখে। তো আজকে আমরা এখানে আছি Dxn বাংলাদেশের চমৎকার একটা অফিস উদ্বোধনের জন্য, বাবুরহাট। আজকে আমাদের সাথে বেশ কিছু লিডার এখানে এসেছেন এবং আজকে 100 প্লাস দেশ 150 জনের একটা সমাগমের মাধ্যমে একটা অফিস উদ্বোধন হবে। সো ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা জেলায় কিন্তু কি যাওয়া হচ্ছে। সো আসলে টাকাই আমাদের সব কিছু না, আমাদের কিন্তু ভ্রমণ অনেক আনন্দ দেয়, ট্রাভেলিং আমাদেরকে আনন্দ দেয়। সো ডিএক্সএনের মাধ্যমে ট্রাভেলিং করতে পারছি, বিজনেস করতে পারছি এবং নিজের যত ধরনের যেই কি বলবো, যেটা যে ইচ্ছা সেটা পূরণ হচ্ছে। পাশাপাশি আপনার অসংখ্য মানুষের সাথে পরিচয় হচ্ছে এবং ডিএক্সএনের মাধ্যমে অনেক দর্শনীয় স্থানগুলো কিন্তু ভিজিট করতে পারছি, যেটা আসলে অনেকের পক্ষে সম্ভব না। কিন্তু আজকে ডিএক্সএনের মাধ্যমে আমি বাংলাদেশের 64 জেলায় কিন্তু কি ভিজিট করছি, ভ্রমণ করছি এবং আজকে নিজের যেই চাওয়া পাওয়া আছে সেগুলো কিন্তু উপভোগ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমাদের বেশ কিছু লিডার এখানে এসেছেন এবং তারা এখানে কথা বলছেন। হ্যাঁ, তারা কথা বলছেন। দেখেন এখানে অনেকে এসেছে। সো অনেকে চেষ্টা করবেন এই চাঁদপুর মোহনায় আসার জন্য, একবার হলেও ভিজিট করার জন্য। সো আমি ডিএক্সএনে কাজ করছি 2000 সাল থেকে, 2018 সাল থেকে। এখন এই মুহূর্তে বিশ্বের 127টা কান্ট্রিতে আমার 75,000 ডিস্ট্রিবিউটর। তো আমি বাংলাদেশে বসে বহির্বিশ্বে কাজ করছি, Dubai, Qatar, Saudi, Europe. So এই স্মার্টফোনকে ব্যবহার করে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক এগুলোকে ব্যবহার করে। তো আপনার হাতে যে স্মার্টফোন আছে সেটাকে ব্যবহার করে আপনিও চাইলে কিন্তু কি আমাদের সাথে যুক্ত হয়ে এভাবে দেশ বিদেশ ভ্রমণ করতে পারেন। আমি পরপর দুইবার মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্ডিয়াতে গিয়েছি, আগামী মাসে যাচ্ছি চায়না। সো এটা চিরন্ত সত্য, Dxn যে সুন্দর একটা প্ল্যাটফর্ম, সুন্দর একটা কোম্পানি। এই প্ল্যাটফর্ম, এই কোম্পানি আপনাকে welcome জানাচ্ছি। আজকে বাংলাদেশের কত বছর? 24 বছর, 2000 সাল থেকে, সারা ওয়ার্ল্ডে 32 বছর। সো আপনি আপনার জায়গা থেকে কিন্তু কি আপনার প্রফেশন, আপনার পেশা, আপনার প্রফেশন ঠিক রেখে পাশাপাশি একটু করে আপনি চাইলে এখান থেকে নগদ একটা ইনকাম, এক মাসে একটা ইনকাম করতে পারেন। শুধুমাত্র পুরুষরা না, নারীরাও এখানে ভালো করছে এবং নারীরাও ঘরে বসে এখান থেকে ভালোটা ইনকাম করছে, হ্যান্ডসাম ইনকাম করছে। তাহলে আপনিও কিন্তু এখান থেকে ইনকাম করার সুযোগ আছে। আসুন আমাদের সাথে যুক্ত হন, আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট হেল্প করার জন্য অবশ্যই রেডি আছি। তো সবাই ভালো থাকবেন, আমার সাথে যুক্ত হতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কথা বলতে পারেন। আমরা আপনাকে তথ্য দিয়ে বিভিন্ন সাপোর্ট করব এবং দ্রুত আপনাকে সফল করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। গুড মর্নিং Dxn। দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো ডিস্ট্রিক্টে।